নতুন বছরের নতুন দিন, কোথায় যাব একদম ভেবে পাচ্ছিলাম না। তাই হঠাৎ করেই বাড়ি থেকে আমরা তিনজন বেরিয়ে পড়লাম হালিশহর পৌরসভায় অবস্থিত রামপ্রসাদের স্মৃতি মন্দির। আমার বাবা আমার জন্য ছোটোবেলায় মানত করে রেখেছিল, আজ এখানে এসেছি সেই মানত এবং পূজা দিয়ে সেই মানত শোধ করে যাওয়ার জন্যে। তো আমরা অলরেডি চলে এসেছি মন্দির চত্বরে। তো এখান থেকে একশো একান্ন টাকা দিয়ে একটি ডালি কিনলাম। কেনার পর মন্দির চত্বরে এবার প্রবেশ করব। তো চলো যাওয়া যাক মন্দির প্রাঙ্গণে। রামপ্রসাদের স্মৃতি মন্দির হালিশহর এলাকায় অবস্থিত এই মন্দিরটি। এই মন্দিরটির একটি রহস্য রয়েছে, যেটা আমি তোমাদের এই ভিডিওর শেষেই বলবো। মন্দির চত্বরে ঢুকে দেখি মন্দিরের ভিতরে রয়েছে এক লম্বা লাইন। তো আমরা যথারীতি লাইনে দাঁড়িয়ে গেলাম, আর ততক্ষণে আমরা বাইরের পরিবেশটা একটু ঘুরে দেখে নিচ্ছি যে কেমন কি আছে। তো চলে এলাম মন্দিরের টোটাল বাইরে। মন্দিরের বাইরে রয়েছে একটি ছোট পুকুর এবং একটি বসার শেড। এখানে কিছু পায়রাও রয়েছে। আমাদের চিন্টু সেই পায়রাগুলোর সাথে একটু খেলা করে নেবে। এবার একটা পায়রা ধরার চেষ্টা করছে, অথচ পারলো না। যাই হোক, আবার একবার ট্রাই করছে। তো একটু খেলা করে নেওয়ার পর এবার আমরা যাব একটু পুকুরটার দিকে। এই পুকুরটাতে রয়েছে কিছু বড় বড় মাছ ও কিছু কচ্ছপ। মন্দিরের বাইরের পরিবেশটা ঠিক এমনই, একটু বসার জায়গা রয়েছে, একটা ছোট্ট মাঠ রয়েছে। যাই হোক, তো এবার আমি চিন্টুর সঙ্গে একটু খেলা করে নেব। চিন্টুকে আমি না জানিয়ে লুকিয়ে পড়লাম হঠাৎ করে, চুরি চুরি করে ভিডিও করছি, দেখেও কি করে, খুঁজছে, দৌড়াচ্ছে, পেলো না। আমি আবার ডেকে নিলাম, যেহেতু বাচ্চা মানুষ ভয় পেয়ে যাবে। যাই হোক, এবার আমরা চলে যাব আবার ঠিক পূজার লাইনে। পূজার লাইনে গিয়ে যথারীতি পূজাটা শেষ করলাম। এবার আমরা মন্দিরের যা বাইরে চলে এসেছি। তো মন্দিরের বাইরে ঠিক এরকমই একটা আর্ট করা রয়েছে, তোমরা দেখতে পাবে, যেটি হালিশহর পৌরসভা আর্ট এরা ওনারা করে রেখেছেন এটা। আর এই সেই রামপ্রসাদের স্নানের ঘাট কিংবা রামপ্রসাদের ঘাট বলা যেতে পারে। উনিশশো তিয়াত্তর সালে এই ঘাটটি স্থাপন করা হয়। এখানে রয়েছে কিছু হনুমান। তো সেই হনুমানগুলো কি করলো, আমাদের চিন্টুর হাত থেকে চিপসের প্যাকেটটা নিয়ে নিল। হুম, আমরাও ভয় পেয়ে গেছি, হঠাৎ করে হনুমান কেন আমাদের পাশে আসছে। আমারও একদম কাছে মাথায় নেই যে আমাদের কাছে দুটো চিপসের প্যাকেট ছিল। যাই হোক, হনুমানগুলোকে দিয়েই দিলাম অলরেডি। আর এই ঘাট চত্বরে রয়েছে কিছু ছোট ছোট মন্দির এবং কিছু মানুষজন এখানে রয়েছেন, ঘাটের পাশে ঘুরতে এসছেন। যাই হোক, কেউ স্নান করছেন। এই সেই ঘাট, যে ঘাটটিতে রামপ্রসাদ যিনি এখানে মাকে বিসর্জন দিতে এসে নিজেই এই ঘাটে বিলীন হয়ে গিয়েছিলেন, সেই জন্য এই ঘাটটি খুবই বিখ্যাত। আর রামপ্রসাদের ওই মন্দিরও খুব বিখ্যাত। এবার আমরা ঘুরবো, ঠিক ঘাটের পাশে একটি ছোট্ট পার্ক রয়েছে, সেখানে গিয়ে একটু ঘুরে এবার আমরা বাড়ি চলে যাব। চিন্টুর খেলা হয়ে গেলে আমরা এবার বাড়ি চলে যাব। এখানে এই পর্যন্ত এই ব্লগটা শেষ। টাটা।